আলী ভাই, সহযোগিতা চাই, দোয়া চাই। আগামী দিনে একটা ইসলামী সমাজ ব্যবস্থা, কোরআনী সমাজ ব্যবস্থা কায়েম, ইনসাফপূর্ণ সমাজ কায়েম, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই।
ভাই আছে? আরে ভাই, জামান ভাই। জামান ভাই। হাসিরা। জামান ভাই। দৌলতপুর। জামান ভাই। কুনাপাড়া। জামান ভাই। কামিশবল। জামান ভাই। রন্দুরা। জামান ভাই।
আমরা জামাত ইসলামী 40 সালে জামাত প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের স্লোগান ছিল আল্লাহর আইন, যে বাংলাদেশের যে নিয়ম রয়েছে, সিস্টেম রয়েছে, আমাকে এই আসনে বাংলাদেশ জামাত ইসলামী আসনে নমিনি করেছে। এই গ্রামে, হ্যাঁ, বা এই গ্রামে 1971-এর পরে আর কোনো প্রার্থী হয় নাই। যেহেতু এই গ্রামে আমাকে প্রার্থী করেছে, এলাকাবাসী সন্তুষ্ট, এলাকাবাসীর সকলেই আনন্দিত, উচ্ছ্বাসিত। তো আমি যদি বিজয়ী হই, তাহলে এই উপজেলার সমস্ত রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ যত অব্যবস্থাপনা আছে, হ্যাঁ, সেগুলো উন্নয়ন করার জন্য চেষ্টা করব। পাশাপাশি আমরা জনমানুষের, হ্যাঁ, মানুষের যত দুঃখ দুর্দশা সেগুলো লাঘবের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। হ্যাঁ, সেই আশা আমি রাখি এবং সকলের দোয়া চাই। আমরা এই ময়দানে নেমেছি কারণ বিগত 17 বছর আমরা মানুষের কাছে যেতে পারি নাই, যার জন্যে জামাত চিন্তা করেছে আমরা আমাদের প্রার্থী আগেই ঠিক করে দিয়ে তারা যাতে প্রত্যেকটা জনগণের কাছে যেতে পারে, আমরা আমাদের কথা, আমরা আমাদের বক্তব্য যাতে জনগণের কাছে পৌঁছাতে পারি, সেজন্য জামাত এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের এই গ্রাম থেকেই আমার গণসংযোগ কার্যক্রম শুরু করেছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি এলাকায়, সকলেই পরিবর্তন চায়। সেজন্যে আমরা এই পরিবর্তনের যে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা যদি সংসদে যেতে পারি, তাহলে মানুষের ভাগ্যের উন্নয়ন হবে, জীবনযাত্রার মান উন্নয়ন হবে। মানুষকে অন্ধকার থেকে আলোর পথে।
আমরা গ্রামের সকলের কাছে আশাবাদ যে আমরা ঐক্যবদ্ধভাবে, ঐক্যজোট হয়ে আমরা যেন মৌলানা বদরুজ্জামানের নির্বাচনটা করতে পারি, আমরা যেন কোনো মুনাফিকি না করি, কোনো দুশ্চিন্তা না করি। আজ এই নির্বাচনে যদি মৌলানা বদরুজ্জামান সাহেব জয়ী হইতে পারেন, আমাদের সারা উপজেলার কল্যাণ বয়ে আনবে, আমরা এই আশা রাখি।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। আলহামদুলিল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, সহযোগিতা করবেন, আমার জন্য চেষ্টা করে দিবেন।
না, আমরা বাইক না লাগে। এলাকা নমিনেশন হয়েছে, আমরা খুব খুশি, ভোট দেওয়া ফেলে।
আপনারা কেমন আছেন? আমরা একটা ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, সমাজে আমরা একটা ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, সকলের সহযোগিতা চাই। মানুষ শান্তি পায় নাই, শান্তি দিতে পারে একমাত্র ইসলাম, একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা।
আমরা যেহেতু দীর্ঘ 17 বছর এই দেশে জামাত ইসলামের কাজ প্রকাশ্যে চালাতে পারি নাই, এখন যদিও নির্বাচনের আসলে দিনক্ষণ শুরু হয় নাই, কিন্তু তারপরেও আমরা যেহেতু এখন সুযোগ পাইছি এবং আমাদের গৌরীপুরে 1996 সালের পর এই প্রথম জামাত ইসলামের মনোনয়ন পেয়েছেন আমাদের সকলের প্রিয় গৌরীপুর জামাতের আমির মাওলানা বদরুজ্জামান। আমরা তাই ভাইকে নিয়ে মাঠে ময়দানে আগে থেকে নামছি, যাতে আমরা আমাদের মাঠগুলো গোছাইতে পারি।
কায়েম করতে চাই, ইসলামী সমাজ কায়েম করতে চাই, সবার সহযোগিতা চাই।
সবাই আমরা লগে আছি, আমরা সবাই আছি, আল্লাহ দিল বাসা।
ইসলামী সমাজ কায়েম করতে চাই, আমাকে সহযোগিতা করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ আগামী দিনে।
সবাই এক কানে কাজ করে যায়।
আমাদের গ্রামে পালন্দ গ্রামের যে বদরুজ্জামান মৌলভী সাহেব যে সংসদ নির্বাচনে যে প্রার্থী হিসাবে আমরা গণ্যমান্য যারা আছি গ্রামবাসী এলাকাবাসী সবাই তাকে সমর্থন করি। সৎ লোক, ভালো লোক।
ভালো আছেন? ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য কোরআনের শাসন
জামান ভাই, জামান ভাই, আমার ভাই তোমার ভাই, জামান ভাই, জামান ভাই, আমার ভাই তোমার ভাই, জামান ভাই, জামান ভাই।
আদর্শ ইসলামী সমাজ কায়েম করার জন্য আমরা ইনসাফপূর্ণ একটা সমাজ কায়েম করতে চাই, সকলের সহযোগিতা চাই।
জাতীয় সংসদ নির্বাচনে যিনি লড়বেন মাওলানা বদরুজ্জামান, উনি আমাদের সৎ, নিষ্ঠা এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। আমাদের গৌরীপুর উপজেলার পালান্দর গ্রামে এই প্রথম জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসাবে লড়ছেন। আমরা গণসংযোগ করছি, প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, সকলের কাছে আশানুরূপ সাড়া পাচ্ছি। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা একটি বিপুল ভোটের মাধ্যমে জয় চিনিয়ে নিয়ে আসব।
জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, গৌরীপুরে কারে চাই? জামান ভাই, জামান ভাই, ময়মনসিংহ-৩। জামান ভাই, জামান ভাই, গৌরীপুরে জামান ভাই, জামান ভাই, জামান ভাই, গৌরীপুরে জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, গৌরীপুরে জামান ভাই, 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 পালান্দর জামান ভাই, জামান ভাই, জামান ভাই, এলাকাবাসী জামান।